আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। দেখো, বাংলাদেশে এই সর্বপ্রথম বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। সমস্যা পড়তেছো, কিউআর কোড স্ক্যান করো, সরাসরি ভিডিওতে চলে আসো, সমস্যা সমাধান। চলো আরো একটি সমস্যা আমরা সমাধান করি। দেখো, আজকে মূলত আমরা সলভ করব আরো একটি সমাধান। এইটা সলভ করার আগে আমরা প্রশ্নটা ভালোভাবে বুঝবো যে প্রশ্নটাতে আসলে কি বলা আছে, কি সলভ করতে বলছে। দেখো, কিউ, আর এবং টি এগুলো কিন্তু কোনো মৌল না, জাস্ট প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে? বলছে মৌল তিনটির পারমাণবিক সংখ্যা যথাক্রমে কত? 12, 14, 17। অর্থাৎ এটা হচ্ছে আসলে ম্যাগনেসিয়াম, তার মানে আমরা বুঝতেই পারতেছি কিউ যৌগটা হচ্ছে ম্যাগনেসিয়াম। এই যে দেখো, এটা হচ্ছে 14, পারমাণবিক সংখ্যা 14 মানে কি বলতো? আর যৌগটা আসলে কি বলতো? সিলিকন। এবং দেখো 17, অর্থাৎ পারমাণবিক সংখ্যা 17, অর্থাৎ টি মৌলটা আসলে ক্লোরিন। ওকে, তাহলে তিনটা মৌল কিন্তু আমরা বের করে ফেলছি। চলো এখন প্রশ্নে কি বলছে, বাষ্পীভবন কাকে বলে? ধরে নাও তুমি কোনো একটি পদার্থকে তাপ প্রদান করলা, বাষ্পীভবন যে কথা, স্ফুটনাঙ্ক প্রাপ্ত একই কথা। কোনো পদার্থকে তাপ দিলে সে যদি বাষ্পে পরিণত হয়, তাহলে যে প্রক্রিয়ার মাধ্যমে বাষ্পে তুমি পরিণত করলা ওইটাকে বলা হচ্ছে বাষ্পীভবন। আশা করি জিনিসটা বুঝতে পেরেছি। ক নাম্বার একবারে সহজ। তাহলে দেখো, কোনো পদার্থকে তাপ প্রদান করে বাষ্পে পরিণত করার প্রক্রিয়াকে আমরা কি বলতেছি? বাষ্পীভবন। ওকে, চলো আমরা খ নাম্বার প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি। খ নাম্বার প্রশ্ন কি বলছে বলতো? কণার গতিতত্ত্ব ব্যাখ্যা করো। আচ্ছা, কণার গতিতত্ত্ব জিনিসটা কি? দেখো, প্রত্যেকটা পদার্থই কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, প্রত্যেকটা পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। এখন ধরে নাও একটা অণু বা যৌগ গঠনকালে বা একটা পদার্থ তৈরির সময় একটা কণা আরেকটা কণার সঙ্গে অবশ্যই একটা নির্দিষ্ট আকর্ষণ বল দ্বারা যুক্ত থাকে। ধরে নাও এখানে আমার একটা কণা, এই কণাটা এই কণার সঙ্গে কি একটা নির্দিষ্ট আকর্ষণ শক্তি দ্বারা কিন্তু যুক্ত আছে। তাহলে এই যে দেখো, একটি কণা অপর একটি কণার সঙ্গে একটি নির্দিষ্ট শক্তি দ্বারা যে মানে আবদ্ধ, এই শক্তিটাকে আমরা কি বলতেছি? আন্তঃআণবিক শক্তি। আচ্ছা, আন্তঃআণবিক শক্তি জিনিসটা বুঝতে পারলাম। এখন তুমি লক্ষ্য করো, এই আন্তঃআণবিক শক্তির সঙ্গে আরেকটা ব্যাপার এখানে আছে কিন্তু, সেটা হচ্ছে কি বলতো, এই কণাগুলো এরা কিন্তু একটা গতিশীল অবস্থায় থাকে। তার মধ্যে দেখো কণাগুলোর মধ্যে কিন্তু একটা গতিশক্তি বিদ্যমান। তার মানে দেখো আণবিক শক্তিও বিদ্যমান, আবার কি আন্তঃআণবিক শক্তি বিদ্যমান, আবার গতিশক্তিও বিদ্যমান। তাহলে একটা যৌগে বা একটা পদার্থে একটা কণার এই যে আন্তঃআণবিক শক্তি এবং গতিশক্তির মাধ্যমে বা এই আন্তঃআণবিক শক্তি এবং গতিশক্তি ব্যবহার করে ওই পদার্থটার কঠিন, তরল এবং বায়বীয় অবস্থা ব্যাখ্যা করার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাকে আমরা কি বলতেছি বলতো? এই প্রক্রিয়াটাকে আমরা বলতেছি কণার গতিতত্ত্ব। অর্থাৎ কণার গতিতত্ত্ব ব্যবহার করে আমরা কোনো পদার্থ তরল কিনা বাষ্প নাকি কঠিন সে জিনিসটা নির্ণয় করতে পারি। অর্থাৎ যে সকল কণার ক্ষেত্রে বা যে সকল যৌগের ক্ষেত্রে আন্তঃআণবিক শক্তি বেশি থাকে, অর্থাৎ গতিশক্তি কম থাকে, এগুলো হচ্ছে সাধারণ তাপমাত্রায় কঠিন। যে সকল পদার্থের ক্ষেত্রে আন্তঃআণবিক শক্তিটা তুলনামূলক কম থাকে, গতিশক্তিটা তুলনামূলক বেশি থাকে, সেই সকল পদার্থ সাধারণ তাপমাত্রায় লিকুইড অর্থাৎ তরল। এবং যে সকল পদার্থের ক্ষেত্রে আন্তঃআণবিক শক্তি একেবারে নাই বললেই চলে, অর্থাৎ একজন আরেকজনের কাছ থেকে অনেক দূরে দূরে অবস্থান করে, সে সকল পদার্থকে আমরা সাধারণ তাপমাত্রায় গ্যাসীয় পদার্থ বলে থাকি। আশা করি কণার গতিতত্ত্ব জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তাহলে এখন আসো গ নাম্বার প্রশ্নটাতে আমাকে কি বলছে? বলছে কিউ মৌলের বিদ্যুৎ পরিবাহিতা ব্যাখ্যা করো। কিউ মৌলটা ভাইয়া কে ছিল আমাদের? আমরা এই যে বের করে রাখছি, কিউ মৌলটা হচ্ছে আমাদের ম্যাগনেসিয়াম। তাহলে চলো আমরা আসলে ম্যাগনেসিয়ামের বিদ্যুৎ পরিবাহিতাটা ব্যাখ্যা করার চেষ্টা করি। তাহলে দেখো প্রথমে আমার কাজ হচ্ছে কি বলতো? প্রথমে আমার কাজ হচ্ছে দেখতে হবে ম্যাগনেসিয়াম আসলে কি জিনিস। দেখো আমরা একটা শর্টকাট টেকনিক শিখে আসছি, সেটা হচ্ছে উচ্চারণের শেষে যদি আম থাকে তাহলে সেটা ধাতু, আর উচ্চারণের শেষে যদি আম না থাকে তাহলে সে হচ্ছে অধাতু। তার মানে ম্যাগনেসিয়াম, দেখো উচ্চারণের শেষে কিন্তু আম আছে, that's why আমরা বলতেই পারতেছি ম্যাগনেসিয়াম একটা কি বলতো? ম্যাগনেসিয়াম একটা ধাতু। শুধু ধাতু না, 2 নম্বর গ্রুপের মৃৎক্ষার ধাতু। ওকে, তাহলে দেখো সে মৃৎক্ষার ধাতু। তাহলে এখন যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তার শেষ কক্ষপথে কি থাকবে বলতো? 1s2, 2s2, 2p6 এবং 3s2, অর্থাৎ শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন বিদ্যমান। এখন দেখো ধাতুসমূহ সাধারণত কি হয়? বিদ্যুৎ সুপরিবাহী, অর্থাৎ তারা বিদ্যুৎ পরিবহনে সক্ষম। কারণ কি বলতো? এরা মূলত এদের এই ধাতুসমূহের মধ্যে মূলত মুক্ত সঞ্চারণশীল পাই ইলেকট্রন বিদ্যমান থাকে। আর আমরা জানি কোনো জায়গায় যদি মুক্ত সঞ্চারণশীল পাই ইলেকট্রন বিদ্যমান থাকে বা ইলেকট্রন যদি পরিবহন হতে পারে তাহলে সেখানে কিন্তু বিদ্যুৎ সৃষ্টি হবে। কেন? কারণ ইলেকট্রনের প্রবাহটাই হচ্ছে আমাদের কি প্রবাহ? বিদ্যুৎ প্রবাহ। তার মানে দেখো ধরে নাও অনেকগুলো ম্যাগনেসিয়াম একসঙ্গে যদি ধাতব বন্ধন গঠন করে তাহলে সেক্ষেত্রে ব্যাপারটা আমাদের কেমন হবে বলতো? ধরে নাও সকল ম্যাগনেসিয়াম কি করবে? দুইটা করে ইলেকট্রন ত্যাগ করবে। তাহলে দুইটা করে ইলেকট্রন ত্যাগ করলে দেখো তো আমি যদি এটা একটা তল কল্পনা করি তাহলে এখানে দেখো তো অসংখ্য কি ধনাত্মক আয়নের সৃষ্টি হবে, অসংখ্য ধনাত্মক আয়নের সৃষ্টি হবে। এখন এই ধাতব বন্ধন বা এই ধাতুটার মধ্যে যদি আমরা কি করি, একটা ব্যাটারি সংযুক্ত করি, অর্থাৎ একটা ব্যাটারির হচ্ছে ধনাত্মক প্রান্ত এবং ঋণাত্মক প্রান্ত যোগ করি, তাহলে সেক্ষেত্রে কি ঘটনা ঘটবে দেখো, অর্থাৎ ব্যাটারির ঋণাত্মক প্রান্ত যদি আমি এখানে যুক্ত করি, হ্যাঁ ধরে নাও এটা ঋণাত্মক প্রান্ত এবং এটা হচ্ছে আমাদের কি বলতো ধনাত্মক প্রান্ত, ব্যাটারির ধনাত্মক প্রান্ত। তাহলে দেখো একটা হচ্ছে ঋণাত্মক প্রান্ত আর একটা হচ্ছে ধনাত্মক প্রান্ত। তো যখনই আমি ব্যাটারিটা সংযুক্ত করব তখন এই ঋণাত্মক প্রান্ত থেকে ইলেকট্রনটা কি হবে বলতো, ধনাত্মক প্রান্তের দিকে সঞ্চালিত হবে, অর্থাৎ এক স্থান থেকে আরেক স্থানে সে কিন্তু যাবে। তার মানে দেখো একটা ধাতব খণ্ডের মধ্যে আমি যখন বিদ্যুৎ প্রবাহ দিলাম, অর্থাৎ তুমি দেখো একটা ব্যাটারি সংযুক্ত করলাম, তখন কিন্তু সে কি করতেছে, সে কিন্তু মুক্ত আবর্তনশীল বা পাই ইলেকট্রন কিন্তু হিসেবে সে এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে, অর্থাৎ ঋণাত্মক প্রান্ত থেকে ধনাত্মক প্রান্তের দিকে যাচ্ছে। তাহলে দেখো তো এখানে কি ইলেকট্রনের একটা প্রবাহের সৃষ্টি হচ্ছে, যেহেতু ইলেকট্রনের প্রবাহের সৃষ্টি হচ্ছে তার মানে সেখানে কি বলতো বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, যার ফলে ম্যাগনেসিয়াম কিন্তু কি করে থাকে, বিদ্যুৎ পরিবহন করে থাকে। আর সকল ধাতুই মূলত কি করে, এই কাজটা করে থাকে, কারণ তাদের মধ্যে মুক্ত সঞ্চারণশীল পাই ইলেকট্রন বিদ্যমান থাকে। আশা করি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে গেছো। এখন আমাদের বইটা পড়লে তোমরা তোমাদের সমাধানটা পেয়ে যাবে। চলো এখন আমরা একটু ঘ নাম্বার প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। দেখো ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে, ঘ নাম্বার প্রশ্ন বলছে উদ্দীপকের একটি মৌল একাধিক উপায়ে স্থিতিশীলতা অর্জন করে। উদ্দীপকের একটি মৌল কি করে, একাধিক উপায়ে স্থিতিশীলতা অর্জন করে। আচ্ছা, স্থিতিশীলতা কিভাবে অর্জন করে বলতো? কোন মৌল তার শেষ কক্ষপথের ইলেকট্রন শেয়ার করে স্থিতিশীলতা অর্জন করে, কোন মৌল তার শেষ কক্ষপথের ইলেকট্রন ছেড়ে দিয়ে স্থিতিশীলতা অর্জন করে, আবার কোন কোন মৌল আছে যারা ইলেকট্রন গ্রহণ করে কি করে বলতো, স্থিতিশীলতা অর্জন করে। আশা করি বুঝতে পেরেছি। তাহলে এখন আসো, উদ্দীপকের একটি মৌল একাধিক উপায় স্থিতিশীলতা অর্জন করে, সেই জিনিসটা আমাকে খুঁজে বের করতে হবে। তাহলে মৌলগুলো আমাদের কি কি ছিল বলতো? ম্যাগনেসিয়াম, সিলিকন, আর একটা হচ্ছে কি বলতো, ক্লোরিন। তাহলে এখন চলো আমরা একটু প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। দেখো ম্যাগনেসিয়াম, সিলিকন এবং হচ্ছে ক্লোরিন, এই তিনটা পরমাণুর ক্ষেত্রে আমি বলতেছি এই ক্লোরিনটা হচ্ছে মূলত কি করে বলতো, একের অধিক উপায়ে কিন্তু স্থিতিশীলতা অর্জন করে। কিভাবে বলতো? দেখো ক্লোরিন একটা অধাতু, তো ক্লোরিনের যদি আমরা ইলেকট্রন বিন্যাসটা করি, দেখো ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করলে কি আসবে, 1s2 2s2 2p6 3s2 এবং 3p কত বলতো, 5। অর্থাৎ তার শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে বলতো, 60টি ইলেকট্রন বিদ্যমান। কতটি ইলেকট্রন বিদ্যমান? 60টি। আমরা জানি সকল মৌলেরই ইচ্ছা থাকে সে যাতে অষ্টক পূরণ করতে পারে, কারণ অষ্টক পূরণ করা মানে সে কিন্তু একটা স্টেবল বা স্টেবিলিটি ফিরে পাওয়া, অর্থাৎ তার স্থিতিশীলতা অর্জন হয়ে যাবে। তাহলে দেখো সে যদি অষ্টক পূরণ করতে চায় তার কতটা ইলেকট্রনের প্রয়োজন, একটা ইলেকট্রনের প্রয়োজন। যার ফলে তখন সে চিন্তা করে আশেপাশে কোনো ধাতু আছে কিনা, অর্থাৎ সে তখন কি করবে বলতো, কোনো একটা ধাতুর থেকে একটি ইলেকট্রন গ্রহণ করে তার সঙ্গে আয়নিক বন্ধন গঠন করবে এবং সে নিজে কিন্তু স্থিতিশীলতা অর্জন করবে। অর্থাৎ ঘটনাটা কি ঘটবে দেখো, তখন আমরা যদি দেখি একটা উদাহরণ দিতে পারি, যেমন সোডিয়াম, সে একটা ধাতু, সে তখন কি ধরে নাও সে কি চায়, সে অষ্টক পূর্ণ করতে চায়। তাহলে এইটার জন্য সে কি করে, তার শেষ কক্ষপথের একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাসে পরিণত হয় এবং এই যে ত্যাগকৃত যে ইলেকট্রনটা, এই ইলেকট্রনটা তখন গ্রহণ করে কে বলতো? ক্লোরিন। তাহলে দেখো ক্লোরিন তখন একটা ইলেকট্রন গ্রহণ করে কিন্তু কিসে পরিণত হয়? Cl মাইনাসে পরিণত হয়। তাহলে দেখো ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হলো, অর্থাৎ তখন তাদের মধ্যে একটা বন্ধনের সৃষ্টি হবে, যে বন্ধনটাকে আমরা কি বলতেছি বলতো? আয়নিক বন্ধন। অর্থাৎ ক্লোরিন কিন্তু আয়নিক বন্ধন গঠনের মাধ্যমে সে কিন্তু স্থিতিশীলতা অর্জন করতে পারতেছে। আবার তুমি লক্ষ্য করো এই ক্লোরিন পরমাণু কিন্তু আবার কি করতে পারো জানো? এই ক্লোরিন পরমাণু ধরে নাও হাইড্রোজেন পরমাণু অথবা ক্লোরিন পরমাণুর সাথে একটা ক্লোরিন পরমাণু অপর একটি ক্লোরিন পরমাণুর সঙ্গে ইলেকট্রন শেয়ার করে। এই ইলেকট্রন শেয়ারের মাধ্যমেও কিন্তু কি করতে পারে বলতো? এরা কিন্তু অষ্টক পূরণ করতে পারে। কিভাবে? দেখো ক্লোরিনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে কয়টা বলতো? 8টা, এবং তৃতীয় কক্ষপথে কয়টা বলতো? তৃতীয় কক্ষপথে হচ্ছে ইলেকট্রন 7টা। তাহলে এখন তুমি লক্ষ্য করো 7টা যদি ইলেকট্রন থাকে এখানে একটা, তখন সে একটা হাইড্রোজেন পরমাণুর সঙ্গে কিন্তু সে ইলেকট্রন শেয়ার করতে পারে। এই যে দেখো শেয়ার করার মাধ্যমে ক্লোরিনেরও অষ্টক পূর্ণ হলো, হাইড্রোজেনও কিন্তু দুইয়ের নিয়ম মেনে চললো। তার মানে দেখো এখানে কিন্তু দুইটা অধাতু এরা পরস্পরের সঙ্গে ইলেকট্রন শেয়ার করে সমযোজী বন্ধনের মাধ্যমেও কিন্তু কি করতে পারতেছে বলতো? তাই সে কিন্তু অর্থাৎ স্থিতিশীলতা অর্জন করতে পারতেছে। তার মানে ক্লোরিন পরমাণু একই সঙ্গে আয়নিক বন্ধনের মাধ্যমে স্থিতিশীলতা অর্জন করে, আবার দেখো সমযোজী বন্ধনের মাধ্যমে স্থিতিশীলতা অর্জন করে। এখন আসো যে ম্যাগনেসিয়াম এবং সিলিকন এরা দুইজন কি দুই বন্ধন বা তিনটা বন্ধনের মাধ্যমে কি স্থিতিশীলতা অর্জন করতে পারে কিনা সেটা একটু দেখে আসি। চলো তাহলে এখন তুমি লক্ষ্য করো ম্যাগনেসিয়ামের যদি তুমি ইলেকট্রন বিন্যাস করো তাহলে সেক্ষেত্রে তুমি কি দেখতে পাওয়া বলো তো? ম্যাগনেসিয়াম হচ্ছে 12, তাহলে এটা একটা ধাতু, এর শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকে? দুইটা। তাহলে দেখো 2p6 3s2। এই ম্যাগনেসিয়াম ধাতু হওয়াতে সে তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন ত্যাগ করে সে কিন্তু কিসে পরিণত হতে পারে বলতো? ধনাত্মক আয়নে পরিণত হয়, অর্থাৎ সে কিন্তু এখানে অষ্টক পূর্ণ হয়। অর্থাৎ দেখো সে কিন্তু স্থিতিশীল হয়ে গেছে, অর্থাৎ ত্যাগ করছে, তাহলে এই ইলেকট্রনটা কোনো অধাতু গ্রহণ করবে, অর্থাৎ এদের মধ্যেও কিন্তু একটা আয়নিক বন্ধনের সৃষ্টি হবে, ম্যাগনেসিয়াম আর একটা অধাতু, তাহলে একটা আয়নিক বন্ধনের সৃষ্টি হবে। বাট ম্যাগনেসিয়াম যদি ম্যাগনেসিয়ামের সঙ্গে বন্ধন গঠন করে ভাই সেটা কি আর সমযোজী বন্ধন হবে না? কারণ যখন একটা ধাতু অপর একটি ধাতুর সঙ্গে বন্ধন গঠন করে তখন সেই বন্ধনটা হচ্ছে কি বলতো? সেটা হচ্ছে ধাতব বন্ধন। তার মানে ধাতব বন্ধনের মাধ্যমে কিন্তু আমরা আসলে অষ্টক পূর্ণতা লাভ করি না, বা এইটা কিন্তু সাধারণ কোনো বন্ধনের মধ্যে পড়তেছে না। তার মানে তুমি দেখো একটা ধাতু অপর একটি ধাতুর সঙ্গে কিন্তু সমযোজী বন্ধন গঠন করতে পারতেছে না, একটা ধাতু অপর একটি অধাতুর সঙ্গে সমযোজী বন্ধন গঠন করতে পারতেছে। তার মানে ম্যাগনেসিয়াম কিন্তু একটা বন্ধনের মাধ্যমে কি করতে পারতেছে, এখানে অষ্টক পূর্ণতা লাভ করতে পারতেছে। আবার আসো সিলিকনের ক্ষেত্রে যদি লক্ষ্য করি, সিলিকনের ইলেকট্রন বিন্যাস তুমি করো তো কি আসে দেখো তো, সিলিকনের ইলেকট্রন বিন্যাস করলে 1s2 2s2 2p কত বলো তো 6, 3s2 এবং 3p কত বলো তো 2। তাহলে তার শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা বলতো? 4টা। অর্থাৎ সিলিকন কিন্তু তখন কি করে বলতো, এই যে 4টা ইলেকট্রন সে কিন্তু কোনো একটি অধাতুর সঙ্গে 4টি ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সেও সমযোজী বন্ধনে আবদ্ধ হয়, সে কিন্তু সাধারণ তাপমাত্রায় বা স্বাভাবিক অবস্থায় কি করে না বলতো, আয়নিক বন্ধন গঠন করে না। তার মানে দেখো সিলিকনও কিন্তু একটা মাধ্যমেই স্থিতিশীলতা অর্জন করে। তাহলে একের অধিক মাধ্যমে স্থিতিশীলতা অর্জন এখানে একমাত্র কে করতেছে বলতো? ক্লোরিন। তার মানে আমাকে প্রশ্নে বলা ছিল যে এই তিনটি পরমাণুর মধ্যে একটি পরমাণু আছে যারা একের অধিক নিয়মে কি করে বলতো? অষ্টক পূর্ণ করে বা স্থিতিশীলতা অর্জন করে। তাহলে সেই মৌলটা কে বলতো? ক্লোরিন। আশা করি আমাদের আশানুরূপ অ্যান্সার আমরা পেয়ে গেছি। তো বুঝতেই পারতেছো তোমার যে সমস্যাগুলো ছিল এগুলো সলভ করার জন্য বিভিন্ন টিচারের কাছে বা বিভিন্ন ব্যাচে তোমাকে যেতে হতো, যেটা আমাদের ইজি কেমিস্ট্রি পড়ার কারণে কিন্তু তুমি কিউআর কোড স্ক্যান করে ভিডিওটি দেখে সহজেই বুঝে নিতে পারতেছো। সো বুঝতেই পারতেছো বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। তাই দেরি না করে তুমি তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে বইটি সরাসরি অর্ডার করে ফেলতে পারো। তাই দেরি না করে বইটি সংগ্রহ করে ফেলো। দেখা হবে নেক্সট পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক ইজি এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।